বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আমি নিয়ে আসছি পেয়ারা মাখা রেসিপি। তো আমরা তো পেয়ারার ভর্তা বা আমড়ার ভর্তা বা যে কোনো ধরনের ভর্তা আমরা যখন যেই সিজন হয় আমরা খেয়ে থাকি। তাহলে আজকে আপনাদেরকে আমি পেয়ারা মাখাটা করে দেখাবো। এখানে আমি পেয়ারা দুটি পেয়ারা নিয়েছি, এরকম স্লাইস করে কেটে আমি আপনাদেরকে একটু দেখানোর সুবিধার্থে এরকম সাইজের আমি দুটো পেয়ারা নিয়ে নিয়েছি, কাঁচা পেয়ারা। এখানে একটু শসা নিয়েছি কেটে, আর একটু পরিমাণ করে কয়েক স্লাইস লেবু নিয়ে নিয়েছি কেটে। এই যে ঠিক এভাবে ঠিক এভাবে আমি স্লাইস করা লেবুটা নিয়ে নিয়েছি, আর শসাটাকে আমি এভাবে কেটে নিয়েছি। সালাতে যেভাবে আমরা ব্যবহার করি একটু মোটা করে কেটে নিয়েছি। আর লাগবে এখানে স্বাদ মতো লবণ, এখানে হাফ চামচ পরিমাণ চিনি আছে, আমরা এখানে একটু চিনিটা ব্যবহার করব। এখানে চুলোর মধ্যে আমি একটি শুকনো মরিচটাকে পুড়ে নিয়েছি, আগুনে পুড়ে নিতে হবে। আর লাগবে এখানে হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, এখানে সামান্য পরিমাণ তিন ভাগের এক এক ভাগ এখানে বিট লবণ নিয়েছি। আর লাগবে তেঁতুল, আপনারা অবশ্যই তেঁতুলটা ব্যবহার করবেন, যেহেতু আমি এখানে শসা আর লেবু ব্যবহার করছি, এই তেঁতুলটা এর মধ্যে লাগবে। প্রথমে আমি যা করব, আমি এরকম একটা বাটি নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি যে পেয়ারাগুলো আছে সেটা এর মধ্যে সবগুলো দিয়ে দিচ্ছি। আমি দুটো পেয়ারা নিয়েছি এর মধ্যে। আর নিয়ে নিব এখানে শসাগুলো, শসা আর লেবু, এবং তার সাথে আমি যে তেঁতুলটা আছে আগে এই তেঁতুলটাও সাথে দিয়ে দিব। তেঁতুলটা দিয়ে দিলাম। এখন যে পোড়া মরিচটা আছে সেটা এভাবে হাতে একটু গুঁড়ো করে দেব, একটু গুঁড়ো করে দিতে হবে। ভেঙে নিচ্ছি, ভেঙে এটাকে ঠিক এভাবে হাতে গুঁড়ো করে নিতে হবে। এই যে ঠিক এভাবে গুঁড়ো করে নিলাম। এখন আমি বিট লবণ, সাদা লবণ যে পরিমাণ করে রাখা আছে, লাল মরিচের গুঁড়ো আর হচ্ছে চিনি, এগুলো একত্র করে দিয়ে এখন আমি এটাকে ভালোভাবে মাখিয়ে নিব। এই যে দেখুন, এই মাখাটা, এই যে ভর্তাটি আছে, এটা খেতে কিন্তু ভীষণ মজা। আমি প্রায় সময় এভাবে তৈরি করি। এই যে দেখুন, ভর্তা মাখা কার না পছন্দ বলেন তো? সবাই পছন্দ করে ভর্তা, যে কোনো ভর্তা। এই যে এভাবে ঠিক মাখিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল আমাদের মজাদার পেয়ারা মাখা রেসিপি। এই যে দেখুন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখতে কত ভালো লাগছে। এটা খেতেও ভীষণ মজা। এটার মধ্যে লেবু আছে, পেয়ারা আছে, শসা আছে। একবার ইউনিক একটা রেসিপি তৈরি করেছি আপনাদের জন্য। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরটাও আর ভালো হবে। আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই পেয়ারা মাখা রেসিপিটা আপনারা অবশ্যই একবার হলেও তৈরি করবেন, সবাই খুব পছন্দ করবে। পছন্দ করে আপনাকে অবশ্যই একবার হলেও বলবে, আপনাকে রিকোয়েস্ট করবে যে বানিয়ে আরেকবার খাওয়ান।
তো যাই হোক, আমি আজ আর কথা বাড়াবো না। ইনশাল্লাহ আপনাদের মাঝে যেন আমি আবারও নতুন নতুন রেসিপিগুলো নিয়ে আসতে পারি, আমার জন্য দোয়া করবেন। আর আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ।